Hello everyone, welcome and welcome back to my channel. Welcome and welcome back another new video. তো আগে যে চিকেনের রেসিপিটা আমি দিয়েছিলাম সেই রেসিপিটায় একটা ভাইয়া কমেন্ট করেছে যে butter paneer মশালার একটা রেসিপি দিতে। তো তার কমেন্টের রিপ্লাই দিতে এবং সমস্ত ভেজিটেরিয়ানদের কথা মাথায় রেখে আজকে এই নিরামিষভাবে পনিরটা রান্না করেছি। আর দেখো তোমরা আজকের রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার তো করে দিওই, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Okay, enjoy the video. তো সবার ফার্স্টে এখানে পনিরটা আমি কেটে নিচ্ছি। তোমরা চাইলে এভাবেও কাটতে পারো, এছাড়াও তোমাদের যেরকম শেপ দিতে হয় তোমরা দিতে পারো। আমি একটু সাইজে বড় বড়ই রেখেছিলাম। তো এই যে দেখতে পাচ্ছ পনিরের সাইজগুলো কীরকম। তারপর এখানে কড়াইটা বসিয়ে দিলাম আর দিয়ে দিলাম সাদা তেল। এখানে আমি সাদা তেলই ইউজ করব। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো একটু বাটার। এখানে তোমরা তোমাদের পরিমাণ মতো বাটারটা দেবে, আমি এখানে একটু বেশি দিয়েছি। তারপরে বাটারটা গলতে শুরু করলে এখানে দিয়ে দেব আমি গোটা গরম মশলা এবং কয়েকটা এলাচের টুকরো, আর দিচ্ছি তেজপাতা, আর এখানে দিয়ে দিচ্ছি কয়েকটা শুকনো লঙ্কা। এইবার ভালো করে এগুলোকে একটু ফ্রাই করে নিয়ে তারপর দিয়ে দিচ্ছি কয়েকটা কাজু বাদাম। এখানে আমি কাজুটাকে জলে একটু ভিজিয়ে রেখেছিলাম 5 মিনিটের মতো, তারপরে এখানে দিয়ে দিলাম। তারপরে দিচ্ছি আদা বাটা। আবারও ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি সব উপকরণগুলো, সব যেন বাটারের সাথে একদম ভালো করে মিশে যায়। এরকমভাবে ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি 2 থেকে 3 মিনিটের মতো। তারপরে দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা, এটা অপশনাল, দিতেও পারো নাও দিতে পারো। এবার ভাজা হয়ে গেলে এবার দিচ্ছি টমেটো কুচি। আমি এখানে দুটো ছোট ছোট সাইজের টমেটো নিয়েছিলাম। এবার এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দেবো স্বাদ মতো নুন, আর দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দেবো সামান্য একটু হলুদ। এবার সব উপকরণগুলোকে ভালো করে একটু নেড়ে চেড়ে নিয়ে ঢাকা দিয়ে দেবো 5 মিনিটের মতো। 5 মিনিট হয়ে গেলে দেখতেই পাচ্ছ টমেটোটা অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এইবার এটাকে আরেকটু নেড়ে চেড়ে নিয়ে আমি এটাকে ঠান্ডা করে মিক্সচারে ব্লেন্ড করে নেব। ওই একই কড়াইতে দিয়ে দিচ্ছি আর একটু সাদা তেল। এবার কেটে রাখা পনিরগুলো আস্তে আস্তে এক এক করে ভেজে নেব। হালকা লালচে করে ভাজলেই হবে। এক পাশ ভাজা হয়ে গেলে এবার অন্য পাশটা উল্টে দেবো, একটু উল্টে উল্টে এভাবে ভেজে নিলেই হবে। খুব একটা লালচে লালচে না করে হালকা হালকা ভাজলেই হবে। আর এই যে আমি ভাজছিলাম এখানে, এই যে এরকম লালচে লালচে দেখছো। এইবার এই পনিরগুলোকে গরম জলের মধ্যে দিয়ে দেবো। নুন আর গরম জল আগেই করে রেখেছিলাম, সে তার মধ্যে পনিরগুলোকে দিয়ে দিচ্ছি। এবার সে একই কড়াইতে দিয়ে দিচ্ছি আলু। এখানে আলুটা অপশনাল, তোমরা যারা যারা আলু খেতে পছন্দ করো তারা দেবে। আমার এখানে পনিরের পরিমাণটা একটু কম ছিল, তার জন্য আমি আলুটা ব্যবহার করেছি, তোমরা এখানে স্কিপ করতে পারো। তো আলুটা ভাজা হয়ে গেছে আমার, এবার এটাকে আমি ভালো করে তুলে নিচ্ছি।
এইবার আমি কড়াইতে দিচ্ছি বাটার। বাটারটা গললে দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো। এইবার ভালো করে এগুলোকে একটু নেড়ে চেড়ে নেব। তারপর দিচ্ছি এখানে সেই পেস্ট করে রাখা মশলাগুলো। এবার এগুলোকেও ভালো করে একটু নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি মশলা ধোয়া জলটা। ভালো করে এটাকে অনেকক্ষণ ধরে কষিয়ে নিতে হবে, প্রায় 10 মিনিটের মতন কষাতে হবে এরকমভাবে। এবার যখন দেখবো মশলা থেকে এভাবে তেলটা ছেড়ে দিয়েছে, এই যে দেখতে পাচ্ছ, মানে মশলাটা হয়ে গেছে। এবার দিয়ে দেবো জল। এখানে গ্রেভিটা তৈরি করার জন্য যে জলটা দিচ্ছি সেটা সামান্য পরিমাণ জল দিলেই হবে, বেশি এটাকে বেশি ঝোল ঝোল করবো না, একটু একটু ঘন ঘন টাইপেরই করবো। তো দেখো এখানে জলটা দিচ্ছি, জলটা এই যে এরকম ফুটতে শুরু করলে দিয়ে দেবো পনিরগুলো। সবগুলো পনির দেওয়া হয়ে গেলে এভাবে একটু নেড়ে চেড়ে নেব। তারপরে এখানে দেব সেই ভেজে রাখা আলুগুলো। এবার আলু আর পনিরটাকে ভালো করে একটু মিক্স করে নিয়ে নেড়ে চেড়ে নিয়ে এই যে এখানে ফুটছে। আর এই দেখো ক্যামেরাম্যান গাছপালা দেখছে বাইরের, রান্না দেখতে দেখতে ক্লান্ত হয়ে গেছে, তাই আবার গাছপালা দেখিয়ে দিল তোমাদের। তারপরে এই যদি ফুটতে শুরু করবে তখন দিয়ে দেবো সামান্য একটু চিনি। তারপর আবার একটু নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নেওয়ার পরে ঢাকা দিয়ে দেব প্রায় 10 মিনিটের মতন। তারপরে 10 মিনিট পরে ঢাকনাটা খুলে দেখব, দেখো কত সুন্দর হয়েছে গ্রেভিটা। এইভাবে আর একটু নেড়ে চেড়ে নিয়ে তারপরে এটাকে নামিয়ে নেব। এই যে কমপ্লিট আমার paneer রেসিপি। তো কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও, আর কমেন্টে জানিও যে আরও কী কী আমি করতে পারি তোমাদের জন্য। আর তোমরা কমেন্ট করলে আমি নিজেকে অনেক মোটিভেট করতে পারি, তো দয়া করে কমেন্ট করো আর ভিডিওতে একটা লাইক করে দিও, এতে আমার ভিডিও বাড়ার উৎসাহটা আরোই জাগে। তো ঠিক আছে, দেখে নিলে রেসিপিটা, এইবার রিভিউগুলো শোনো যে কেমন হয়েছে রেসিপিটা। আর হ্যাঁ, আর একটা কথা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও অবশ্যই। তোমরা পাশে না থাকলে কি করে হবে বলো।
খুব সুন্দর, যা টেস্ট এসছে। আপনারা যদি আরো নতুন নতুন ভিডিও এরকম পেতে চান তাহলে লাইক কমেন্ট করবেন, আমার দিদি বলে দেবে। অতুলনীয়, এর কোনো জবাবই হয় না।
ভাইয়ের কাছ থেকে তো রিভিউ পেয়ে গেলাম, এবার চলো মায়ের রিভিউটা শুনি।
সত্যি সুন্দর হয়েছে, আমি ভাবিনি এত সুন্দর হবে। আপনারাও বানিয়ে খাবেন বাড়িতে, খুব সুন্দর হয়েছে রান্নাটা, আর সত্যি খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর নরম হয়ে গেছে।
Okay, bye bye.